বালুরঘাট নির্বাচনে ইভিএম বাতিলের দাবিতে বুধবার সরব হল ভারত মুক্তি মোর্চা নামে একটি সংগঠন। এদিন বালুরঘাট শহরে থাকা দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে দিনভর অবস্থান করে এই সংগঠনের নেতাকর্মীরা। পরবর্তীতে জেলা শাসকের দপ্তরে নিজেদের দাবি প্রেরণ করেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের কথায়, নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ ভোটদান পর্বে বৈদ্যুতিক ভোট যন্ত্র বা ইভিএম ব্যবহার করে কারচুপি করা যেতে পারে। সেক্ষেত্রে মানুষের ভোটাধিকার প্রয়োগ অর্থাৎ মতদান ব্যাহত হয়। সে কারণেই ইভিএম বাতিল করে ভোট গ্রহণ করা হোক ব্যালট বক্সে। এই নিয়েই তারা বহুদিন ধরে আন্দোলন করছেন। লোকসভা ভোটের আগে এই দাবি জোরালোভাবে তুলে ধরতে সরব হয়েছে তাদের সংগঠন। এই সংগঠনের জেলা নেতা শিবু সরেন কি জানিয়েছেন শোনাবো।
অবস্থান বিক্ষোভটা আমরা ডিএম সাহেবের মাধ্যমে, দক্ষিণ দিনাজপুরের ডিএম সাহেবের মাধ্যমে রাষ্ট্রপতিকে আমরা জ্ঞাপন দিতে চাইছি ইভিএম মেশিনের বিরুদ্ধে। এর বিরুদ্ধে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিশাল মহামোর্চা আগামী 31 তারিখে চতুর্থ দফায় তার মুখ্য সচিবালয়ে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
কতক্ষণ চলবে আপনাদের এই অবস্থান?
এই বিক্ষোভ আমাদের প্রায় 4টা পর্যন্ত চলবে।
আপনাদের এই বিক্ষোভ যদি মানা না হয় পরবর্তীকালে কি করবেন?
আমাদের এই বিক্ষোভ যদি না মানা হয় তাহলে আগামী 16 তারিখে একটা র্যালি প্রদর্শন আয়োজন করেছি। যদি তাতেও না হয় তাহলে নির্বাচন কমিশনের যে মুখ্য কার্যালয় আছে দিল্লিতে, সেখানে আমরা মহা মোর্চা নিয়ে যাচ্ছি 31শে জানুয়ারিতে।
আপনার নাম?
আমার নাম ফিলিপ সরেন, দক্ষিণ দিনাজপুরের প্রভারী।